আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি বাহির থেকেই শুরু করলাম। তো একটু বাহিরে এসেছিলাম, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেটা শুরুতে দেখালাম এটা হচ্ছে একটা লাইব্রেরি। তো লাইব্রেরিটা দেখে ভালো লাগলো, তো ভাবলাম যে এদিকে যেহেতু এসেছি তো একটু শেয়ার করি। আর ওই পাশে যেটা সবুজ সিঙ্গেল ছিল ওটা হচ্ছে ফার্মেসি। তো এই পথে বরাবর যাচ্ছিলাম, তো এখানে দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে করে দেখলে আপনাদের কাছেও ভালো লাগে। আর আমার দৈনন্দিন Lifestyle যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো সব কিছুই ভালো লাগা থেকে একটু একটু করেই শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর এই পর্যায়ে হচ্ছে আমি কই মাছ রান্না করব। কই মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা হচ্ছে একটু হালকা করে ভেজে নেব, ভেজে তারপর হচ্ছে পালং শাক দিয়ে রান্না করব। আর আপনাদেরকে তো দেখিয়েছি আমার গার্ডেনে যে পালং শাক হয়েছিল। শাক দেখা যায় অনেকগুলা, কিন্তু যখন কেটে পরিষ্কার করে ধুয়ে রান্না করা হয় তখন আর অনেকগুলা থাকে না। আর বিশেষ করে পালং শাক যেহেতু এটা আর কি অনেক কমে যায়, একটু হয়ে যায়, এজন্য আর কি এমন। তো এখানে হচ্ছে আমি শাকটা রান্না করার জন্য বেশ কিছুটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর একটু বড় কড়াইতে রান্না করতেছি, কারণ এখন শাকটা অনেক বেশি দেখা যাচ্ছে, যখনই রান্না করব তখন হচ্ছে একটু হয়ে যাবে এই জন্য। তো শাক যেহেতু রান্না করব এমনিতেই মশলা আমার কম খাওয়া হয়, তো শাকের মধ্যে আরও কম দেওয়া হবে, এই জন্য একটু একটু করে দিয়ে এ পর্যায়ে এসে আমি হচ্ছে মশলা আর আলু একসাথে দিয়ে কষিয়ে নেব। তারপরে হচ্ছে শাকটা দেব। এতে করে শাক তো একটু ভাপ পেলেই হয়ে যায়, বিশেষ করে পালং শাকটা। তো আমি হচ্ছে এখানে দুইটা আলু দিয়ে দেব যাতে করে একটু বেশি হয়। আর শাক তো আর ওরকম করে বেশি থাকবে না, এটা তো কমে যাবে।
আর শাক আমার শাকের সাথে আলু দিলে বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি শাকের সাথে সবসময় আলু দেই, আলু ব্যবহার করি। তো যারা আমার ভিডিওগুলো এতদিন দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আমি সব কিছুর মধ্যে একটু আলু দেওয়ার চেষ্টা করি। আমি মাঝে দুই দিন video না দেওয়াতে মনে হচ্ছে যে আমি মনে হয় অনেক বেশি আর কি কেমন জানি একটা ফিল হচ্ছে যে video অনেক দিন পরে দিচ্ছি বা মনে হচ্ছে নতুন এসেছি, কেমন জানি এখন আর video দিতে ইচ্ছে করে না। এই জন্য আমি হচ্ছে কোনো কিছুতে গ্যাপ দিতে চাই না। তো যখন এই গ্যাপটা পড়ে যায় তখন আর ইচ্ছে করে না। তারপরেও আপনাদের জন্য আমি চেষ্টা করি একটু একটু করে শেয়ার করতে, যেটা যেখানে সম্ভব। এরপর যে এসে শাকটা আমি এই যে পালং শাক এতটুকু বেশি করে ধুয়ে কেটে এখন হচ্ছে রান্না করব। আর এই পালং শাকটা কিন্তু Bangladesh এর থেকে বিচিয়ে এনে লাগিয়েছি, এজন্য এটা একটু খেতে একটু একটু তিতকি তিতকি লাগে। আর আমাদের এখানে যে পালং শাকগুলো হয় এগুলো আবার এরকম না, এগুলো আবার একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার কাছে এখানকার এগুলো অনেক বেশি ভালো লাগে, আর Bangladesh এরগুলো ওরকম বেশি একটা ভালো লাগে না। আর এখানে আমি শাক আর আলু একসাথে ভালো করে এখন মিক্স করে তারপর হচ্ছে শাক না হতে হতে আমি মাছ দিয়ে দেব। তাহলে দেখা যাবে কি শাকের থেকে যে পানিটা ওঠে ওই পানির সাথে মাছের সাথে ঝোলের সাথে মিক্স হয়ে যাবে, তখন কিন্তু আরও বেশি ভালো হবে খেতে। আর আমাদের সামনে যেহেতু ঈদটা গেল, তো ঈদে হচ্ছে অনেক আপুদের মনে হচ্ছে অনেক ব্যস্ততা। আর আমরা যেহেতু বাইরে দেশে থাকি আমাদের ওরকম কোনো ব্যস্ততা নেই। আর Bangladesh এ হচ্ছে ব্যস্ততা বেশি, সবাই বেড়াতে যায় বা ঘুরতে যায়, সময় দেয়, এই জন্য। আর আমাদের তো ওইরকম না, ঈদ থাকলেও আমাদের যেমন নর্মাল লাইফ, ঈদ না থাকলেও এরকমই নর্মাল লাইফ থাকে। তারপর ঈদ আসে, ভালো লাগে এই আর কি। তো এখানে হচ্ছে যে আমি কই মাছগুলো দিয়ে দিলাম। আর এই এখান থেকে অনেক বেশি শাকে পানি হবে, তো এই ঝোলটা দিয়েই হচ্ছে মাছটা হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি হচ্ছে ঢেকে দেব। তো আমার তরকারিটা হচ্ছে দেখেন কি পরিমাণে পানি উঠেছে। তো এই পর্যায়ে এরকমই থাকবে, এটা থেকেই হচ্ছে আর ঝোল আর একটু কমাবো, তারপর হচ্ছে আর কমাতে হবে না।
আর শাক রান্না তো অত বেশি জালও করতে হয় না। আর এখানে আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমার বাসায় হচ্ছে হঠাৎ করে আমার এক পরিচিত ভাবি এসেছে, সে অনেক পদের অনেক কিছু রান্না করে নিয়ে এসেছে। তো এত কিছু রান্না করেছে, সব কিছুর নাম আমি জানিও না। আর এখান থেকে অনেক কিছু আমি প্রথম খাবো, যেমন আর কি এই কাঁঠালের তরকারি, এটা কাঁঠাল দিয়ে রান্না করেছে, এটা প্রথম খাবো। তারপরে হচ্ছে এই বক্সে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ চোকলা ভাজি, এটাও হচ্ছে প্রথম খাবো। আর যখন দিয়েছে তখন আমাকে বলেছিল খেয়ে বলতে, কিন্তু খাওয়ার পর আমি বলতে পারিনি কোনটা কি, কারণ সব কিছু একদম ভিন্ন ভিন্ন। আর এটা ছিল বোনা খিচুড়ি, আর এখানে ছিল কাঁঠালের চোকলা ভর্তা, আর হচ্ছে পাতাকপি ভাজি, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করেছিল। আর এই পাতিলের মধ্যে হচ্ছে গরুর গোস্ত, এটা হচ্ছে আমরা দুপুরে খেয়েছিলাম বেড়ে, এজন্য হচ্ছে আমি পাক কড়াইতে ঢেকে ঢেলে ফেলেছিলাম। আর এরকমটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এত কিছু রান্না করে এনেছে, আমার এক সপ্তাহ লেগেছে খেতে। সাথে চানাচুর, তারপর হচ্ছে এই আম, আর হচ্ছে জুস। তো একদমই আমাকে বলে আসেনি, একদম গেটের সামনে এসে বলতেছে যে আমি যেন গেটটা খুলি। তো হুটহাট করে আমি আর কি রান্না করে খাওয়াবো, তো ভাবলাম যে আমি একটু চিকেন ভেজে নেই। তো সবসময় যেহেতু আমার ঘরে চিকেন থাকে, আর প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা ছিল। আর যেহেতু কাঁঠালের তরকারিগুলো আমি প্রথম খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমার মেহমান হচ্ছে অনেক বেশি আর কি ভালো কাজ করেছে, যেটা কিনা তরমুজ সহ কেটে এনেছে, যাতে আমার কিচ্ছুই করতে না হয়। তো আমি হচ্ছে আর তরমুজও কাটতে হয়নি, তো ওই জন্য হচ্ছে শুধু চিকেনটা ভেজে দিয়েছি যাতে করে বাচ্চারা খেতে পারে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাতে পারেন। আর যারা আমার ভিডিওটা প্রতিদিন কন্টিনিউ করেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে subscribe করে আমার পাশে থাকতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমার এই ভিডিওটা আপনাদেরকে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর এতক্ষণ পাশে থাকার জন্য। এখানে হচ্ছে যে আমি দুটো দুটো করে চিকেন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।